বাগান বিলাস আনছেন?
বাগান বিলাস একটা তিনটে তিন তিন জাতের আছে।
এটা গেন্দা ফুল,
এটা হলো ইন্ডিয়ানটা, ওই দুটো বাংলাদেশ।
গেট ফুলটা কই? কোনটা বাগান বিলাস এটা না?
গোলাপ ফুলই তো না।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এই যে আমার ফুলের চারা অর্ডার দিয়েছিলাম, আসছে। হ্যাঁ সাপন, তুমি গাড়ি তুলছো কেন?
কেন?
ভাইয়ের বাসা জানি কোথায়, মীরবাগ না?
হ্যাঁ ভাইয়ে,
ফুল ফুল ফুল।
ওগুলো চাই, এগুলো একটু বড় আছে।
হুম
হ্যাঁ গাঁদা ফুল এটা
এগুলো হচ্ছে,
আর এলে জমিন থেকে আমি তুলছি।
কি?
এগুলা সিজনাল তো নয়।
না না না,
না না, এগুলো বারো মাসি, বারো মাসি
ওই যে দেখেন না
এটা যদি মাটি ঝাড়ি গেলে তাও মরবেন না।
গাঁদা ফুল। পাতা ওই গাছটার এই গাছটা তো না, এটা তো এক নয়, ওটা আর এটা আলাদা।
কোনটা? আর এটার নাম হলো কমপ্লেট ঝাউ, এটার নাম হলো
ওই যে পাত, হ্যাঁ পাতা বাহারের কথা একটা বলছিলাম যে পাতা বাহার, ওই যে আরেকটা ইয়া, না ওই যে গোল হয় আস্তে আস্তে কাটতে কাটতে, ওটা মানে আনেন নাই, আনেন নাই।
সেঞ্চুরি।
আচ্ছা হোক।
ভাই সকালে কটার সময় উঠছি জানেন?
হ্যাঁ আপনি তো সাতটার সময় ফোন দিয়েছেন, তখন তো আমার
পৌনে পাঁচটায়। এই মনে করেন এগুলো তুলতে কম সময় গেল। এই যে এই এইগুলো আপনার চারা কটা তিনটে নার্সারি দিয়ে জড়াইলাম।
হুম সাপোয়ার নামও
আব্বু নাম মতো বাবা।
নামও ডিস্টার্ব করিও না। হ্যাঁ
আছে গোলাপ। আচ্ছা, বাগান বিলাস যে একটাতে অনেক কালার থাকে, ওগুলা নাই।
ওই যে ওই গোলাপ ফুলটা গোলাপ ফুলের মতো লাগেই না। ও আছে, ওই যে দুইটা আছে, কিন্তু এইটাও লাগে না।
এই যে এইটা, এই যে ভাইজানক বলছি, এই যে এইটার কথা, এই যে
বলছি মোটামুটি যা পাইছে উনি নিয়ে আসছে, আমি কালকে বলে দিছি বড় দাদা বাজারে।
এটা দুইটা কালার হবে। ভাইজানক বলছি, ভাইজানকে ওটারও যদি আমি না আনাই তো আপনি এমনি নিয়ে আসেন।
আচ্ছা হুম
আর এই যে এই গাছটা আছে না ভাইজান, এটা একটা গাছেতে দুইটা কালার ফুল হইবে। এটার নাম হলো লাইলি মজনু।
লাইলি মজনু,
একটা
লাইলি মজনু স্যার, মজনু মানে
পাতা হইবে দুই তিনটে কালারও হবে, পাতাটা ফুলও হইবে।
এটার নাম লাইলি মজনু।
একটা গাছে তো দুইটা কালার। কয় ভাই যদি না আনায় তা তুই নিয়ে আসিস।
আচ্ছা হোক, সমস্যা নেই। গোলাপ লাগবে না, আমাদের গোলাপ অনেক আছে।
আচ্ছা সমস্যা নেই।
ভিউয়ার্স, এই যে দেখতে পাচ্ছেন ফুল গাছ, এখানে অনেকগুলো ফুল গাছ কিনেছি। এগুলো কেনার উদ্দেশ্য হচ্ছে, এর আগে একটা ভিডিওতে আপনারা বলছিলেন যে আমাদের বাগানটা পরিপূর্ণ হয়নি, আমিও জানি, কিন্তু আসলে পকেটের অবস্থাও ভালো ছিল না, এখনও ভালো নেই। ঈদ মার্কেট এখন পর্যন্ত কারোর জন্য একটা সুতোও কিনতে পারিনি, কিন্তু আপনাদের কথা রাখার জন্য এই দেখেন আমি কতগুলো ফুল কিনছি আজকে, প্রায় দুই হাজার টাকারও বেশি। সবগুলো কিছু কিছু দামি দামি চারা আছে, এগুলো আজকে সব লাগাইতে পারবো না অবশ্য, গাঁদা ফুলটা আজকে লাগাবো। তবে চারাগুলো সব ভালো। এই যে মরিচের গাছ, বারো মাসি মরিচ, এই যে ব্যাম্বু স্টিক গাছ, হুম এই যে আমার ম্যাডাম এগুলো নিয়ে যাচ্ছে, নিয়ে যাও। এগুলো কি এখন কাটবা তুমি না আমি কাটবো?
তুমি দিও,
আমি কাটবো কখন বা পরে।
বিরক্ত হয়ে যায় ও ফোন ধরতে। এগুলাও তো আজকে গাছ হবে মরিচগুলা।
হুম মরিচ আর গাঁদা ফুলগুলো আজকে করবো।
এই যে সব চারা তো আজকে গাড়া সম্ভব না, কিছু চারা ঘরের মধ্যে রাখতেছি, কারণ দামি চারা হারাই যেতে পারে। হ্যাঁ, এগুলো ঘরের মধ্যে কালকে লাগাবো। একবার ওয়ালের সাথে রাখা লাগবে না,
মেলা দুই হাজার।
আগালটা নাই, সব নিয়ে ছিঁড়ে ফেলছে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিছুক্ষণ আগে আমি এটা গর্ত করেছিলাম, এই দেখেন নিচে সব বালি, বালি, মানে এটা কিন্তু পুকুর ছিল, বালি দিয়ে ভরাট করা হয়েছে, যার জন্য আমি উপরে একটু মাটিল দিয়েছি। সেদিন অবশ্য বলছিলাম একদিন। এই এনাফ। এখন এই যে এগুলো সহ একটা মিক্স করব। হুম, আগে গাছি ওগুলো একটু বড় হয়ে গেছে তো, যার জন্যে আজকে চারাটা নেওয়ার সময় বড় চারা নিয়েছে, যাতে এক সমান দেখা যায়, অ্যাডজাস্ট হয় আর কি।
গেন্দা ফুল সব গেন্দা গদা।
এই যে সুতলি নার্সারিওয়ালারা সুতলি দিয়ে বেঁধে রাখে, সুতলিগুলো খুলতে হবে। হ্যাঁ দেখি বাবা, হ্যাঁ এখন এমনিতেই ঠিক হয়ে যাবে।
এরকম করে দাও, সুন্দর লাগবে।
হ্যাঁ ওগুলোর চাইতেও বড়।
ওগুলো তো পিচ্ছি পিচ্ছি
তুমি পারবা না।
পারবো।
হুম
হুম,
যাও, হবে না, পারবো না, যাও চারা নিয়ে আসো তুমি একটা, যাও।
ঠিক আছে, কোনটা আনবো? মরিচ।
না এগুলাই।
সম্পূর্ণ ফুল আজকে লাগাইতে পারিনি অবশ্য, বাকিটা কালকে লাগাবো। আজকে এগুলো পানি দেওয়া লাগছে, যে গরম পড়ছে, যে রোদ, মানে গাড়ার সঙ্গে সঙ্গে পানি না দিলে এগুলো হবেই না, এমন অবস্থা। চাইছিলাম মোটর, বড় মোটর দিয়ে পানি দেবো, তো বড় মোটরটা দেখি ডিস্টার্ব, পানি ওঠে না, যার জন্য ছোটোটা দিয়েই দিচ্ছি। এই যে আজকে লাগাইছি, এগুলো একটু ঝামড়ে গেছে। হুম, এই যে মরিচ গাছ, মরিচ গাছে একটু পানি দিছি, দেখেন আধা ঘন্টা আগে পানি দিছি, এখন টাটকা হয়ে গেছে কিছুটা। এই যে এখানে এটা যে কি গাছ বলে আমি অবশ্য নিজেও জানি না, অবশ্য সবাই চিনেন কিন্তু নাম জানি না। এই যে এটা এখানে লাগাই দিছি। এই যে আপনারা দেখতে পাচ্ছেন এখানে কালকে ডাটা ফেলাইছিলাম, আজকে মুরগি এগুলো কি অবস্থাটা করছে, মানে বীজ অর্ধেকটা মুরগি খেয়ে ফেলছে। তো যাই হোক, আমি একটু ব্যস্ত, রোজা রমজান মাস। আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।